অবশেষে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে চলেই আসলাম। অনেকেই অপেক্ষা করছিলে যে সরস্বতী পুজোর ব্লগ আমি কবে আপলোড দেবো, তো ফাইনালি নিয়ে চলেই আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এইবার সরস্বতী পুজো যেহেতু দুই দিন ব্যাপী পড়েছিল, তো আমরা পরের দিন মানে তিন তারিখেরটাই পালন করেছিলাম। তাই খুব ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে দেন মন্দিরে চলে এসেছি। এরপর ফল কাটাকাটি সবকিছুই কাকিমারা দেন আমরা সবাই মিলেই করছিলাম। এইসব কাজকর্ম করতে কিন্তু বেশ ভালোই লাগে, আর যেহেতু সবাই একসাথে একটু পর অঞ্জলি দেব সেটা ভেবেও খুব আনন্দ লাগছিল। তো আস্তে আস্তে সবাই কিন্তু মন্দিরে চলে এসেছে, সবাই মিলে অঞ্জলি দিতে বসে গেলাম। আর এইখানে একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেননা জানি একটু পরে আর কিছু ভিডিও করতে পারবো না, কেননা অঞ্জলি দেবো, আর এখানে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। তো আমরা যারা সবাই একসাথে মিলে কাজ করেছি ভাবলাম যে সবাই মিলে একটু একসাথে বসে দেন একটা ভিডিও ক্লিপ নিই। তো দেখো অবশেষে এখন অঞ্জলি শুরু হয়ে গেছে। বাড়ির মন্দিরে অঞ্জলি দিয়ে তারপর ভাবলাম যে আমরা একটু ক্যাম্পাসের দিকে যাই, ঘুরে আসি, দেন রামকৃষ্ণ মিশন, শঙ্কর মঠ। তো সেই কথা অনুযায়ী আমি, সজনী আর তুর্য এই তিনজনই কিন্তু চলে গেলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমরা একটা রিক্সায় তিনজনে উঠেই সর্বপ্রথম রামকৃষ্ণ মিশনে যাই, দেন সেইখান থেকে শঙ্কর মাঠে আসি। রামকৃষ্ণ মিশনে তেমনভাবে কিছুই ভিডিও করতে পারিনি। দেন শঙ্কর মাঠে এসে ভাবলাম যে আমার তো একটু হলেও ভিডিও করতে হবে, কেননা তোমাদের সাথে শেয়ার করব। তো শঙ্কর মাঠের প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর এইখানেও অনেক লোকজন হয়েছিল। পরে আসি আমরা বিএম কলেজে, আর বিএম কলেজে এসেও তেমন কোনো ভিডিও করতে পারিনি। তো এইখানে ছবি তুলছিলাম, আর সেইটার মাঝখানে এসে তুর্য দেখো ব্যাগরা বাজাবে, এইটা প্রত্যেকবারই ও করে, যে কারণে আমি চান্সে ছিলাম যে যখন তুর্য ছবি তুলবে তখন সেইখানে গিয়েও আমি একটা কিছু করব। আর আমাদের এই বিএম কলেজে এসে ছবি তোলাতুলির পর্ব আর শেষ হচ্ছে না, কেননা এখানে ছিল অমিত ভাই, যে গতবার আমাদের পিকনিকের সময় ছবি তুলে দিয়েছিল। তো অমিত ভাই অনেকগুলোই ছবি তুলে দিয়েছে, তাই আমরা আর তেমন কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি। সব থেকে যেটা বেশি ভালো লেগেছে যে যাদের সাথে কোনো প্ল্যানিং ছিল না ঘোরার জন্য, তাদেরকেও বিএম কলেজে এসে পেয়ে গেছি। তো যাদের যাদের ভাগে পেয়েছি হালকা হালকা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। তার মধ্যে এই ছোট্ট কিউট বোনটা তিথি, ওকে তো আমার বেশ ভালোই লাগে। তো ওর সাথেও একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর ও বলছিল যে দিদি কবে এই ব্লগটা আপলোড দেবে। তো আমি বলেছিলাম যে সরস্বতী পুজোর পরের দিনই দেবো, বাট পারিনি। আর এরপরে আমাদের আর ঘোরাঘুরিও হয়নি, তাই একেবারে আমরা রিক্সায় করে বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।